Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি আমার ছাদ বাগানের গাছ থেকে গোলাপ ফুল তুলে রোজ ওয়াটার বা গোলাপ জল বানাবো। আমি কিভাবে গোলাপ ফুল থেকে গোলাপ জল বানাবো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমরা এই গোলাপ ফুলের উপকারিতা সবাই জানি, কিন্তু আমরা অনেকেই দোকান থেকে অনেক দাম দিয়ে কিনে থাকি। আমি এখন কোনো ঝামেলা ছাড়াই আমার ছাদ বাগানের গাছ থেকে ফুল নিয়ে খুব সহজেই গোলাপ জল বানিয়ে ফেলবো। গোলাপ জল কিন্তু যেমন ময়শ্চারাইজারের কাজ করে, তেমন একটা টোনার হিসেবেও খুব ভালো কাজ করে। আমাদের স্কিন পরিষ্কার রাখতে সাহায্য করে এবং আমাদের স্কিনের কোনো রকম কালো দাগ থাকলে সেটাকে দূর করে দেয়। এটা আরও একটা কাজ করে, এটাকে যদি আমরা আমাদের চুলে স্প্রে করি তাহলে আমাদের চুল কিন্তু অনেক শাইনি হয়। গোলাপ জল কিন্তু আমাদের অনেকের অনেক কিছুতেই উপকার আসে, এমনকি আমাদের কিচেনের অনেক রকম রেসিপিতেও আমরা ব্যবহার করে থাকি। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আমার ছাদ বাগানের গাছ থেকে সবগুলো গোলাপ ফুল তুলে নিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হলো এই গোলাপ ফুলের পাপড়িগুলো সব একে একে ছিঁড়ে নিচ্ছি এবং দেখতে হবে এই পাপড়িগুলো যেন না খারাপ থাকে, পরিষ্কার পাপড়িগুলোই নিতে হবে। আমি সবগুলো এখানে ছিঁড়ে নিয়েছি। তোমাদের আরও একবার বলি, প্লিজ যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখবে। যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, এবারে এই গোলাপের পাপড়িগুলো একটা বাটিতে দিয়ে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ এর মধ্যে অনেক রকম ময়লা আছে তো তার কারণে। এখানে ধুয়ে নিয়ে ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে চুলাতে একটা এরকম হাঁড়ি বসিয়ে নিয়েছি, তোমরা যা যে কোনো একটা জায়গা বসাতে পারো। আর এই হাঁড়ির নিচে এরকম একটা স্ট্যান্ড টাইপের কিছু রাখলাম, আর এই বাটিটা এর মধ্যে দেব, তোমাদের দেখিয়ে দিলাম। এখন এটা তুলে নিচ্ছি। এই স্ট্যান্ডের চারিপাশে আমি গোলাপের পাপড়িগুলোকে ভালো করে দিয়ে দেব, স্ট্যান্ডের উপরে যেন গোলাপের পাপড়িগুলো না লাগে। এই পাপড়িগুলো এইভাবে চারিপাশে দিয়ে এতে নর্মাল পানি একটু দিয়ে দেব। তারপরে আমি যে বাটিটা আছে এই স্ট্যান্ডের উপরে বাটিটা রেখে দেব।
বন্ধুরা, আমি এখন যে গোলাপ জলটা করছি এটা হলো বাজার থেকে যেরকম গোলাপ জল কিনে আনা হয় ওই রকমই গোলাপ জল হবে। দেখো আমি বাটির মধ্যে কোনো রকম পানি দিইনি, বাটিটা এবারে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম। দিয়ে এর উপরে এরকম একটা কাঁচের ঢাকনা চাপা দেব, উপর করে দেব না, এরকমভাবে দেব। বন্ধুরা তোমরা চাইলে যে কোনো ঢাকনা দিতে পারো, আমি তোমাদের দেখাবার জন্য এই ঢাকনাটা দিলাম। অন্যদিকে দেখো বন্ধুরা, কিছুটা আমি বরফও নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমরা এখন বলবে বরফ দিয়ে কি হবে, এই বরফটা কিন্তু গোলাপ জলের জন্য খুব উপকারী একটা জিনিস। আমি সবগুলো বরফ এখানে নিয়ে নিচ্ছি, একটু বেশি পরিমাণে বরফ নিলে বেশি ভালো হয়। এই তো এদিকে সব বরফগুলো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আমার এখানে অল্প বরফ আছে, আর একটু বরফ হলে ভালো হতো, কারণ ফ্রিজে তেমন বরফ দেওয়াও হয়নি। আর এই বরফগুলো এই ঢাকনার উপরে আমি দিয়ে দিলাম। দেখো নিচে কিন্তু গ্যাস চলছে আর উপরে ঢাকনার এরকম বরফ দিয়ে দিয়েছি। কারণ জানো তো বন্ধুরা, উপরে যদি এরকম বরফ থাকে, এই যে নিচে বাষ্পটা ভালো রকম হয় আর আমাদের গোলাপ জলটাও বেশি পরিমাণে আমরা পেয়ে যাব। যদি আরও একটু বরফ দেওয়া হতো আরও ভালো হতো। নিচে যদি গরম থাকে আর উপরে যদি ঠান্ডা থাকে, তাহলে তার মাঝ বরাবর বাষ্পটা বেশি পরিমাণে হবে। বন্ধুরা, জানি না তোমাদের কতটা বোঝাতে পারলাম। এইভাবে আমি লো টু মিডিয়াম আঁচে তিরিশ মিনিট রেখে দিয়েছি। তারপরে একটু ঠান্ডা করে আমি তুলে নিয়েছি। দেখো এই বাটিটার মধ্যে কিন্তু অনেকটাই গোলাপ জল হয়ে গেছে। এই গোলাপ জলটাই হলো খাঁটি গোলাপ জল। আর নিচে যে রেড কালারের দেখতে পাচ্ছ, এটাও কিন্তু গোলাপ জল, কিন্তু এটা বেশি দিন রাখা যাবে না। আর এটা স্কিনেও দেওয়া যেতে পারে আর চুলেও দেওয়া যেতে পারে। আর দেখো বন্ধুরা, একদম দোকানের মতো খাঁটি গোলাপ জল হয়ে গেছে। এই গোলাপ জলটা তোমরা এক বছর দু বছর যতদিন পারো রেখে দিতে পারো। আর দেখো এদিকে যে গোলাপ জলটা, গোলাপের পাপড়িগুলো একদম সাদা হয়ে গেছে আর পানির কালারটা একদম লাল কালারের হয়ে গেছে। এই গোলাপ জলটা বেশি দিন রাখা যাবে না, চার পাঁচ দিন বড্ডাই জোর এক সপ্তাহ রাখা যেতে পারে। এটাও আমি ছেঁকে নিচ্ছি। এটাকে ছেঁকে পাতাগুলো ফেলে দেব আর পানিটা আমি ব্যবহার করব। এই পানিটা কিন্তু আমি স্কিনে ব্যবহার করি না, এটা আমি চুলে ব্যবহার করি। চুলে কিন্তু গোলাপের মানে পানিটা দিলে অনেক চুলটা শাইনি হয় আর গ্লেজিংও আসে আর চুলটা অনেক ভালো লাগে। দেখো এটা একদম রেড কালারের হয়ে গেছে। দেখো এখানে আমি দু রকমের গোলাপ জল তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আর সবথেকে বেশি কি বলো তো, এই সাদা গোলাপ জলটাই সবথেকে ভালো স্কিনের পক্ষে। এখানে দেখো এরকম একটা গোলাপ জলের জায়গা ছিল, এটাতেই আমি এখন এই গোলাপ জলটা ঢেলে রেখে দেব। আর যখন আমার প্রয়োজন হবে তখন আমি স্কিনে অ্যাপ্লাই করব। আর জানো তো বন্ধুরা, এই গোলাপ জলটা অনেক ফেস প্যাকেও করা যেতে পারে, তারপরে টোনার হিসেবেও ব্যবহার করা যেতে পারে। আমি কিন্তু টোনার হিসেবেও ব্যবহার করি। এই স্নানের পরে বা রাতে ঘুমাবার আগে বা কোনো মেকআপ করার আগে যে টোনারটা আমরা ব্যবহার করি, এই গোলাপ জলটা কিন্তু খুব ভালো একটা টোনারের কাজ করে। তোমরা হয়তো অনেকেই বলবে তোমাদের গোলাপ গাছ নেই, তোমরা কোথা থেকে গোলাপ ফুল পাবে? কেন, বিয়েবাড়ি থেকে কোনো গোলাপে বা বাজার থেকে গোলাপ যেখান থেকে হোক কিনেও করা যেতে পারে খুব। আর জানো তো বন্ধুরা, এটা কিভাবে ব্যবহার করবে? এই তো একটা কটনের মধ্যে একটু গোলাপ জল নিয়ে আর স্কিনে এইভাবে অ্যাপ্লাই করে দেবে, দেখবে স্কিনটা একদম শাইনি হয়েছে আর খুব ভালো লাগছে। আর শীতকালে যদি স্কিনে রাতে শোবার আগে বা স্নানের পরে যদি এই গোলাপ জলটা টোনার হিসেবে ব্যবহার করা যায়, তাহলে কিন্তু স্কিনের জেল্লা অনেক এসে যাবে। বন্ধুরা, এই গোলাপ জলটা কিন্তু আমাদের কিচেনের যে কোনো রান্নাতেও আমরা দিতে পারি। আর এই গোলাপ জলটার কিন্তু গন্ধটা অনেক সুন্দর বেরিয়েছে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.